আজকে তোমাদেরকে আমার একটা নিজস্ব রেসিপি শেয়ার করব। বাজারে গিয়ে চিংড়ি মাছের পকোড়া বা চিংড়ি মাছের কাটলেট যখন খাও, মনে হয় না খাওয়ার পর পুরো ঠকে গেলাম। আর বাড়িতে যখন চিংড়ি মাছ আনো, অজান্তে তো অনেক সময় চিংড়ি মাছের মাথাগুলো ফেলে দাও। এইবার শুনে নাও, চিংড়ি মাছের মাথাগুলো ফেলবে না, ওর ওপরের কভারটা আর যে মাথার মধ্যে যেই নোংরাটা থাকে ওইটা ফেলেও কিন্তু একটু বড় সাইজের চিংড়ি হলে অনেকটা মাংস থাকে, সেই মাংসগুলো কিন্তু ভালো করে বার করে নেবে। আর যদি পসিবল হয় কিছু চিংড়ি কিন্তু কুচো কুচো করে কেটে কেটে দেবে। এই দেখো আমি এখানে কিছু কুচো চিংড়ি কেটে নিয়েছি। আর এইগুলো হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো, যেগুলো কিন্তু আমার বর কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছে। আর তারপর আমি দিয়ে দিয়েছি মিক্সির মধ্যে মাথাগুলো, কেন মাথাগুলোকে কিন্তু পেস্ট করতে হবে। আর মাথাগুলোকে পেস্ট করে তারপর কি করলাম দেখো ভালো করে, যে চিংড়ি মাছ কুচি কুচিগুলো করেছি সেইগুলোর সাথে কিন্তু মাথার পেস্ট বাটাটা কিন্তু একদম হাত দিয়ে ভালো করে চটকে চাটকে নিয়েছি। সত্যি কথা বলতে কিন্তু হাত না লাগালে কিন্তু কোনো রান্নার টেস্ট আসবে না। আর সাইডে কেটে রেখেছিলাম বেশ অনেকটা পরিমাণের পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি আর লঙ্কা কুচি। এগুলো কিন্তু তোমরা পরিমাণ মতনই দেবে, যতটা তোমাদের মাছের কোয়ান্টিটি থাকবে। তারপরে কিন্তু ভালো করে ওগুলোকে ঝিরি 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 করে কেটে নেবে। আর আদা রসুনের কুচিটা আর পেঁয়াজ কুচিটা আমি ভালো করে হাত দিয়ে দিয়ে ভেঙে দিচ্ছিলাম, যাতে এরকম খাওয়ার সময় যেন এক একটা স্বাদ গোটা গোটা পাওয়া যায়। আর তারপরে ওই মিশ্রণটার সাথে, মানে চিংড়ি আর চিংড়ির মাথার মিশ্রণের সাথে কিন্তু খুব ভালো করে আবার হাত দিয়ে মেখে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে জানো, আমার বাড়ির লোক আর যাদেরকে যাদেরকে খাইয়েছি তারা বলে আমার হাতে নাকি জাদু আছে। তোমরা আমার রান্নাগুলো ট্রাই করে বলো তো হাতে কি সত্যিই জাদু আছে, কি আমার রান্নাগুলো কীরকম। আর তারপর কিন্তু বেশ কিছুটা লঙ্কা ঝিরি ঝিরি করে আর কাটিনি, সায়ন বললো আর কিছু লঙ্কা দাও, ওটাকে মিক্সিতে পেস্ট করে দিয়েছি। আর কিছুটা চাল আর মুসুরির ডাল গুঁড়ো আমি মুখে লাগানোর জন্য করে রাখি, সেইখান থেকেই দিয়ে দিয়েছি, কেননা একটু ক্রাঞ্চি ভাব হবে। আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। তারপর কিন্তু আবার ওইগুলোর সাথে ভালো মানে মাখামাখির কাজটাই এখানে খুব ভালো করে করতে হবে, যাতে এক একটা চিংড়ি মাছ, এক একটা পেঁয়াজ, মানে অল টোটাল জিনিসগুলো যাতে এক একটা এক একটার সাথে বেশ ভালো করে বন্ধনে একদম জড়িয়ে থাকে। মানে যেরকম আমাদের সম্পর্কগুলো এক একটা জড়িয়ে থাকে একজনের সাথে একজনের, সেরকম চিংড়ির সাথে চিংড়ির মাথা, পেঁয়াজ রসুন সব জড়িয়ে থাকতে হবে। আর তারপরে কিন্তু বাইন্ডিংয়ের জন্য দিতে হবে একটু বেসন। তোমরা কিন্তু অবশ্যই চাইলে কারোর কাছে যদি চালের গুঁড়ি অ্যাভেলেবেল থাকে বেসন স্কিপ করে চালের গুঁড়ি দিয়ে দিতে পারো। আরও যদি কিছু কিছু মনে হয় অ্যাড করতে পারো। আমি কিন্তু এই কিছুই জিনিস তোমাদের সাথে মানে রান্নাটার মধ্যে দিয়েছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ফুড়ো কিচ্ছু অ্যাড করিনি। আর সবসময় কিন্তু আমি রান্নার মধ্যে মশলা কিন্তু একদম মানে খুব পরিমাণ কম ইউজ করি আর প্যাকেট জাতীয় মশলা কম দিই। তারপরে ফ্রাই প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই আমি সাজেস্ট করব কি তোমরা কিন্তু চিংড়ি মাছের বড়াটা অন্তত সর্ষের তেলে ভেজো, কেন কি সর্ষের তেলের মধ্যে ভাজলে বড়ার যেই ফ্লেভারটা সেটা কিন্তু দারুণ আসবে, একটা ঝাঁঝালো একটা আসবে।
সইছে না। কি হবে তোমাকে এরকম রান্না করে খাইয়ে?
আর অবশ্যই যারা সাদা তেল
তুমি আমাকে মিথ্যা কথা বলো কি আবার?
এই বউকে কেউ মিথ্যা কথা বলে?
খাও তারা সাদা তেলেই ভেজে নেবে। অনেকেই আছে যারা শুধুমাত্র সাদা তেলেরই রান্না খায়, সর্ষের তেল খায় না, সেটা অবশ্যই করতে পারো।
ছি, যারা বলে তারা হচ্ছে একদম ছি।
কিন্তু সর্ষের তেলে কিন্তু একটা ঝাঁঝালো মানে
বউকে কোনোদিন মিথ্যা কথা বলতে নেই।
কালকে কিরকম বললে 1 ঘন্টা ধরে আসি আসি আসি,
ফ্লেভার আসবে। আর তারপর কিন্তু হাতের সাহায্যে কিন্তু আমি এরকম বড়া আকারে যে
বউকে সবসময়
দিয়ে অতক্ষণ ধরে মিথ্যা
যেই আকার পারো
কিন্তু
কথা বলে যখন আবার তুমি নিজে আসছো তখন তুমি ফটো তুলে ভিডিও করে বলে কত বড়
দিতে পারো, কোনো ব্যাপার নেই। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে দিয়েছিলাম। আর বড়াগুলো কিন্তু আমি বেশি মোটা রাখিনি, মানে চ্যাপটা চ্যাপটা করে আর পাতলা পাতলা করে দিয়েছিলাম।
বাটপার,
যেরকম চাপটি কাবাব, চাপলি কাবাব দেখেছো, সেরকম টাইপের আমি দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে সাজিয়ে। আর ফ্রাই প্যানটা তো অনেকটা বড় সাইজের ছিল, ওই জন্য কিন্তু একসাথে অনেকগুলো বড়া ধরে গেছে।
যে তুমি চিংড়ি পাবে মুখের মধ্যে।
ফ্রাই প্যানে বড়া ভাজার এই একটা সুবিধা, ফ্রাই প্যানে কিন্তু অনেকগুলো একসাথেই ধরে যায়, নয়তো একটা একটা করে ভাজতে হয়। আর তোমরা তো জানোই আমরা ভাজাভুজি খাওয়ার দিকে একদম এক্সপার্ট, মানে মুসুরির ডালের বড়া, এর বড়া, তার বড়া, সের বড়া, বড়া খেতে কিন্তু আমার
ও
কিরকম করছো তুমি?
ভাজাভুজি খেতে ভীষণ ভালো লাগে।
খাওয়াটা পুরো চূড়ান্ত লেভেলে, আর খিদেটাও চূড়ান্ত লেভেলে চলে আসছে।
আর চিংড়ি মাছটা স্পেশালি আমার ছেলের খুব প্রিয়, তো ছেলে খুব ভালোবাসে। আর গ্যাসের আঁচটা কিন্তু সবসময় মনে রাখবে বড়া ভাজার ক্ষেত্রে কিন্তু একদম মিডিয়াম আঁচে দিতে হবে, কেন কি গ্যাসের ফ্লেম যদি জোরে হয় তাহলে তো জিনিসগুলো হাই ফ্লেমে সবসময় রং ঠং সব চলে আসবে ওপর দিক দিয়ে দেখে, কিন্তু ভেতরে কিন্তু সেই মজাটা আসবে না।
আমি তো বড়া দিয়ে ভাত খাবো।
তো আমি একে একে করে প্রত্যেকটা বড়া কিন্তু একটু ধরে ধরে উল্টে দিচ্ছিলাম আর ভাবছিলাম কি কীরকম হবে, কেন কি এতটা
অন্যদের কি সমস্ত রান্না ভাইরাল হয়ে যায়, আর আমাদের এই রান্নাগুলো হয় না।
বন্ধুরা ভাইরাল করে দাও।
চিংড়ি মাছ দিয়ে এরকম টাইপের বড়াটা আমরা এই প্রথমবারই ট্রাই
মানুষ বাজে জিনিসটা,
দিদির খুব কষ্ট, অত ঝাল দিয়েছে, পুরো এক একটা মুখে পড়বে বড়াটা, পুরো মুখ ছেড়ে যাবে।
করেছিলাম। সত্যি বলছি অসাধারণ হয়েছিল। মানে আমরা একদিন খেয়েছি, তারপর আবার কিছুটা চিংড়ি মাছ ছিল, আবার পরে ওটাকে ভেজেছি। সেদিনকে আমার নিজের মাকে দিয়েছি, তারপর আমার শাশুড়ি মা এসেছিলো, তাকেও খাইয়েছি। শাশুড়ি মা মুখে দিয়ে তো জাস্ট মানে কিছু আর বলতে পারছিল না। আর এবার তুলে নিয়েছি থালের মধ্যে গরম গরম ভাত।
আমি এরকম খাওয়াই বলে তুমি এখনো ঠিক আছো।
রান্না করতে করতে ভীষণ খিদে পেয়ে গেছিলো, ভাবলাম কি একটু গরম ভাত আর ঘি দিয়ে পাশে বড়াটা নিয়ে উফ কীরকম লাগবে তোমরা খালি বলো তো, জাস্ট ইমাজিন করার। সাইডে দিতে হবে একটা কাঁচা লঙ্কার কামড়, জাস্ট অসাম লাগবে, অসাম। দেখো আমি এইখানে কিন্তু বড়া আর ভাত নিয়ে নিয়েছি। এখানে কিন্তু তোমরা আমাকে একা দেখতে পাচ্ছ অবশ্য, কিন্তু সাইডে কিন্তু আর একজনও আছে। আর বড়াটা দিয়ে ভাতটা যখন আমি অতটা কাজ করার পর যখন খুব পেটে একদম ছুঁচো দৌড়াদৌড়ি করছিল, আর তখন যখন আমি খেয়েছিলাম, এখানে দেখো আমার থালায় কিচ্ছু নেই, শুধুমাত্র ঘি ভাত আছে আর বড়া আছে, আর কিছু খেতেই ইচ্ছা করছিল না।
ও পুরো পড়লাম আদার কুচে।
দারুণ।